Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা কেমন আছো আমাকে প্রথমেই কমেন্টে জানিয়ে দিও। আজ রাখি বন্ধন, জানি রাখি বন্ধন উৎসবে প্রত্যেকে প্রচুর আনন্দ করছো, প্রচুর মজা করছো। আমরা কি কি করছি সেটা কিন্তু দেখার জন্য পুরো ব্লগটা দেখতেই হবে। সকাল সকাল উঠেছি, ফ্রেশ হয়েছি আর সমস্ত কিছু কাজ সেরে ফেলেছি। দিদি একটু পরে আসবে বললো, তো দেখা যাক তখন এসে কি হয় সেটা তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তোমরা অনেকেই বলছো ইরেগুলার হয়ে গেছে দাদা, ব্লগ দিচ্ছ না ঠিকঠাক মতো। দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব আমার পক্ষ থেকে, তো দিচ্ছি। এবার তার মধ্যে যদি কিছুটা গন্ডগোল হয় তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর যে করে ঘটনাটা নিয়ে আমি কেন মুখ খুলছি না, অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। সেখানে আমার বক্তব্য আমি কিছু বলার চেষ্টা করেছি, জানি না কতটা সেটা ঠিক বা ভুল, তবে আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদেরকে বলেছি। জানি আজ অবধি আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে এখনো অবধি সুবিচার, we want justice, we want justice প্রত্যেকে বলেই চলেছে, অথচ আজ অবধি কোনো জাস্টিস এলো না। কবে যে আসবে সেটা নিয়েও খুব সন্দেহ আছে আমার। দেখা যাক এইসব বিষয়ে না, সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে এখানে শুধুমাত্র ওই প্রাণটাই চলে যাবে, আর কিছু করার নেই। এত মানুষ আজকে পথে বসে রয়েছে শুধু কিছু পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? ন্যায় বিচার পাওয়ার জন্য। কার জন্য? নিজের জন্য না, যে মানুষটা চলে গেছে তার জন্য, যে এতটা কষ্ট পেয়ে চলে গেছে, যে যার সাথে এতটা অন্যায় হয়েছে, তার কি এটুকু প্রাপ্য নয়? আজ বোধ হয় সে ছিল একটা বাড়ির মেয়ে, আজ সে হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গের মেয়ে। আমার ভীষণ ভালো লাগছে আজকের দিনে দাঁড়িয়ে সবাই এরকমভাবে সরব হয়েছে। আমিও কিছু কিছু ক্ষেত্রে অনেক কথা বলেছি, অনেক কিছুতে ছিলাম, তবে সব কিছুর ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরিনি বা ধরতে চাইনি। সব কিছুকে শুধুমাত্র প্রচারের আলোতে এনে আমি চাইনি যে আমি দেখাতে যে আমি এটা করছি সেটা করছি। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, আমি হয়তো সক্রিয়ভাবে না হলেও নিষ্ক্রিয়ভাবে হলেও কিন্তু আমি কিন্তু পাশে রয়েছি। আমি কখনোই চাইবো না যে আমার ঘরেও দিদি রয়েছে, আমার ঘরেও মা ছিল একটা সময়, আজকে আমার দিদি রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে সে তো আমার দিদিরই বয়সী, আজকে তো এই ঘটনাটা আমার দিদির সাথেও হতে পারত। সেই জন্য কবে যে মানুষ এগুলো বুঝবে আর কবে যে সবাই বাড়ির সদস্যদের, আমি বলবো না মেয়েদের, বাড়ির সদস্যদের মানে নির্দ্বিধায় রাত্রিবেলা বাড়ি আসতে পারবে এবং নিশ্চিন্তে বাড়ির বাইরে রাতেও বেরোতে পারবে কোনো দরকারে অবশ্যই, সেই দিনটার অপেক্ষায় শুধু রয়েছি, সেই দিনটা দেখতে চাই। ঠিক আছে, চলো এবার তারপরে কি কি করছি সারাদিনে তোমাদের সামনে তুলে ধরবো। অনেকগুলো কথা বললাম, তো তোমরা অবশ্যই দেখতে থাকো ব্লগটা।
টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো আজকে রাখি। হ্যাঁ, রাখির দিনে আমরা কী কী করলাম সেটাই তোমাদের সাথে আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। তো প্রথমেই সকালবেলাতে ব্রেকফাস্ট দিদি দিয়ে গিয়েছিল গোলা রুটি, আর এদিকে কিন্তু চিকেন ছিল। এটা কিন্তু উইথ স্কিন চিকেন ছিল, তবে আমরা যেটা নিই অর্থাৎ ব্রয়লার ছিল না, অন্য একটা মুরগি ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো এইটা দিয়েই প্রথমে খাওয়া দাওয়াটা শুরু করলাম। সকালবেলা ব্রেকফাস্টটা সত্যি কথা বলতে জমে গেল। আগে কিন্তু রাখি উৎসবে দিদি চলে আসতো, নয় আমি যেতাম। বেশিরভাগ সময় এমনই হয়েছে যে বাবা যখন জীবিত ছিল তখন দিদিই চলে আসতো। এখানে আমরা প্রচুর আনন্দ করতাম, মজা করতাম একসাথে, সারাদিন খাওয়া দাওয়া হই হুল্লোড়। রাখিটা তো একটা শুধুমাত্র অনুষ্ঠান ছোট্ট করে হয়ে যেত সকালে, তারপরে সারাদিন আমরা খেতাম, আনন্দ করতাম, কত যে হই হুল্লোড় করতাম তার কোনো সীমানা ছিল না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই এত আনন্দগুলো দিনগুলোকে খুব মনে পড়ে আজকের দিনে দাঁড়িয়ে, যখন আমার সাথে তারা আর কেউ নেই। একটা জিনিস তো মানবে, যারা চলে যায় তারা কোথায় গিয়ে কষ্ট পাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না, কিন্তু যারা থেকে যায় তারা প্রতিটা মুহূর্তে কষ্ট পায়। ঠিক তেমনভাবেই আমিও কিন্তু প্রতিটা মুহূর্তে কষ্ট পাচ্ছি আজও। এই সমস্ত উৎসবের দিনগুলোতে বড্ড একা একা লাগে, যখন দেখি প্রত্যেকে প্রত্যেকের পরিবারের সাথে একসাথে মিলে এই সমস্ত আনন্দ উৎসবগুলো পালন করছে, আর আমি সেখানে একা একা ঘরের কোণে দরজা বন্ধ করে বসে আছি। জানি আমি খাওয়া দাওয়াটাই শুধু ভালোবাসি, তো তাই খাওয়া দাওয়া করে সেই সময়টুকুকে, সেই অতীতটুকুকে ভুলে যেতে চাই, ভুলে যেতে না, সেই খাওয়া দাওয়ার মধ্যেই তাদেরকে মনে রাখতে চাই। সেই নিয়েও মানুষের বিতণ্ডার শেষ নেই। ঠিক আছে, থাক, যে যেটা বলতে খুশি থাকতে চায় সেটা থাকুক। আমার জায়গাটাতে তো কেউ আসতে পারবে না, আমার জায়গাটাকে কেউ বুঝতেও পারবে না সত্যি কথা বলতে, তাই জন্য আর কিছু বলবো না। দেখো, সন্ধেবেলাতে দিদির আসার কথা ছিল, তোমাদেরকে বলিনি, তবে এখন বললাম। সন্ধেবেলাতে ওরা এসেছে। আর আজকের এই খাবারটা কিন্তু আমাদের পাশের একটি দোকান থেকেই আনা হয়েছিল। দিদি বলে দিয়েছিল তুই এনে রাখ, আমি গিয়ে টাকা দিয়ে দেবো। তো আমি আর দিদি দুজনে মিলে শেয়ার করে দিলাম। আমি বললাম যে না, রাখি বন্ধন তো দুজনের উৎসব, কম বেশি করে দিদি বেশিটা দিয়েছিল, আমি কমটা দিয়েছিলাম। এখানে নেওয়া হয়েছিল নুডলস, মানে থাক নুডলস কথাটা বলবো না, এই নিয়ে অনেক অনেক ট্রোলিং হয়ে গেছে আমাকে নিয়ে। তো এখানে এনেছিলাম চাউমিন, আর এটা ছিল কিন্তু ভেজ চাউ। আর ভেজ চাউয়ের দাম পড়েছিল আমাদের হাফ প্লেট করে 40 টাকা। হাফ প্লেটের কোয়ান্টিটি যথেষ্ট ভালো ছিল, আর এখানে যথেষ্ট ভেজিসও আমি দেখতে পেয়েছি। তো এখানে দেখতে পেলে 3 প্লেট আমরা হাফ চাউ নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু আমরা নিয়েছিলাম আমাদের ফেভারিট জিনিস, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। দাঁড়াও, তার আগে এইগুলোকে সব ঢেলে নেওয়া হোক। 3টে থালা দিদি বার করে নিয়েছে এসেই। আর এই যে কাটলারিগুলো দেখছো বা স্পুনগুলো, এগুলো কিন্তু ওখান থেকেই দেওয়া হয়েছে, মানে দোকান থেকেই প্রোভাইড করা হয়েছে। তো আমি নিয়ে নিলাম। এদিকে কিন্তু ভাগ্নে বললো যে এখন খাবে না, ও বাড়ি গিয়ে খাবে, তাই ওরটা রেখে দেওয়া হলো, আর খোলা হলো না। আর এখানে কিন্তু এটা রয়েছে ব্রেড পকোড়া, এটার দাম মাত্র 10 টাকা করে। আর খেতে সত্যি বলছি ভীষণ ভালো লাগে, সব থেকে সেরা খাবার যদি হয়ে থাকে এই দোকানের, আমার সব থেকে ভালো লাগে এটা। আর রাইস চিলি চিকেন কম্বোটাও ভীষণ ভালো লাগে। এখানে দিদি একটা কথাই বলছিল, ভাগ্নে নাকি কি উল্টোপাল্টা খেয়ে ফেলেছে, যার ফলে কিন্তু ওর শরীরটা খারাপ করছিল।
আমি তো নিজের কথা ভাবছিলাম কাকে বলছে কার কথা। আমিও তো এরকম উল্টোপাল্টা সবসময় খেতে থাকি, তবে শরীরের কথা চিন্তা করে মাঝে মাঝে ওষুধ খেয়ে নিই টুক করে, জানো তো। তবে সবসময় এরকম খাওয়াটাও উচিত নয়। আস্তে আস্তে নিজেকে একটু রেগুলার মানে হেলদি ফুডের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। খুব শীঘ্রই তোমাদেরকে বলে রাখি, আমি জিম জয়েন করতে চলেছি। হ্যাঁ, জিম জয়েন করতে চলেছি। তখন একটা প্রপার ডায়েটে থাকবো আর তখনই খাওয়া দাওয়ার মধ্যে থেকেই সেগুলোকে সব কিছুকে অ্যাডজাস্ট করবো। অলরেডি আমার জিমের ট্রেনারের সাথে কথা হয়েছে, তবে আমার সময়ের অভাব আর কিছু কাজের জন্য আমি এই মুহূর্তে পেরে উঠছি না। জানি না পারবো কি না, তবে চেষ্টা করছি। যদি হয়ে যায় তো খুব ভালো হয়, তাহলে আমি জিম জয়েন করে ফেলবো। তোমরা অনেকেই আমাকে বলেছিলে দাদা জিম জয়েন করো, জিম জয়েন করো, তোমার মধ্যে অনেক চেঞ্জেস আসবে, তোমার আইডেন্টিটি অনেক বদলাবে এবং তোমার বিহেভিয়ার অ্যান্ড অল সব কিছুর মধ্যে কিছু চেঞ্জেস আসবে। আমি নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্যই কিন্তু বেসিক্যালি এই জিমটা জয়েন করতে চাইছি। তো দেখা যাক, এখনও তো আমার ইনিশিয়ালি কথা হয়েছে, তবে এখনও অবধি অ্যাডমিশান বা মেম্বারশিপ কিছুই হয়নি কমপ্লিট। তো সেটা হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর অবশ্যই জিমে গেলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমি সব কিছু যখন তোমাদের কাছে দিই, কেন দেবো না বলো তো? রাখি বন্ধন উৎসবটা প্রধানত নন বেঙ্গলি ফ্যামিলিতে খুব বড় করে পালন করা হয়, তবে বাঙালি পরিবারগুলোও এতে পিছিয়ে নেই। এই রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমি হয়তো ভুল বলছি না খুব একটা। আর আমাদের এখানে কিন্তু রাখি বন্ধন উৎসবে শখের বাজার যারা থাকো, মানে বেহালা অঞ্চলে, বেহালা শখের বাজার এই সমস্ত জায়গাতে যদি তুমি বেরো, সেখানে রাখি বন্ধন উৎসবটা খুব সুন্দরভাবে পালন করা হয়। যেই যায় তার হাতে একটা করে রাখি বেঁধে দিয়ে একটা করে লাড্ডু খাইয়ে দেওয়া হয়। তো এটাকে কিন্তু আমরা ওই তথাকথিত সমস্ত কিছুর মধ্যে ফেলতে পারবো না যে এটা নিয়ম আচার রয়েছে অনেক কিছু, সেরকম কোনো ব্যাপার নেই। তবে এটুকু বলতে পারি, এবছর আমরা রাখিটা এই জন্য পরিনি, এই জন্য আনন্দ করিনি, কারণ বছর এক আগে এই সময়টা খুব খারাপ যাচ্ছিলো, মা খুব অসুস্থ ছিল এই সময়টা থেকেই, আর তারপরেই কিন্তু মা হঠাৎ করেই আমাদের কাছ থেকে বিদায় নেয়। তো সেই জন্যই প্রধানত আমরা সেই দুঃখটার জন্যই আমরা করিনি। আমি তো এবারে খাওয়া দাওয়ার কথাও কিছু বলিনি, তবে দিদি বললো যে না, এবারে তোকে কিছু না কিছু করতেই হবে, আমি খাবারের ব্যবস্থা করছি, তুই খাবি। তো সেই জন্যই আমরা প্রধানত এটা ব্যবস্থা করেছিলাম। তো এখানে হাফ ছাউ আর ওই ব্রেড পকোড়া দিয়ে আমরা আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তারপর দিদিরা বাড়ি চলে গেল, কারণ আগামীকাল রয়েছে ভাগ্নের পরীক্ষা। আর আমার কিন্তু এখানে খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছিল ভাত, এদিকে ছিল ঢ্যাঁড়স আলুর তরকারি, এদিকে ছিল কিন্তু ডিম ভুজিয়া দিয়ে সয়াবিনের তরকারি, পটল আলুর তরকারি, আর দিদি সন্ধ্যেবেলা সাথে করে নিয়ে এসেছিল এই তরকারিটা। এটা কিন্তু ছিল পটল আলু বড়ি দিয়ে সুন্দর করে তৈরি করা রুই মাছের পাতলা ঝোল। আমি এরকম পাতলা ঝোল খেতেই বেশি ভালোবাসি ঝালের থেকেও। তো এখানে তোমাদেরকে এটাই দেখাচ্ছি বড়ি। বড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা কোন ডালের বড়িটা খেতে বেশি ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে কিন্তু আমিও নেক্সট ভিডিওতে বলবো আমার কোন ডালের বড়িটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। এখানে কিন্তু দাগাটা তোমাদেরকে দেখিয়েছি মাছের পিসে, তবে পেটি ছিল সেটা পরে আমি ডিসকভার করতে পেরেছি। তো এখান থেকে আমি প্রথমেই কিন্তু মাছের এই তেল বা চামড়াটা কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা এটাকে তেল বলো আর কারা কারা চামড়া বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই স্কিন সমেত মাছের পিসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আর রাত্রের খাবারটাও সত্যি কথা বলছি এরকম হালকা হলে জমে যায়, তবে কয়েকদিন ধরে যেরকম হারে আমার সত্যি কথা বলতে স্ট্রিট ফুড খাওয়া হচ্ছে, তাতে হয়তো আজকে সন্ধ্যেবেলার এই খাবারটা আমার না খেলেই চলতো, তাও খেয়ে ফেলেছি। কী করবো, রাখি বন্ধন উৎসব পালন করতে।